আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নরম তুলতুলে মজাদার ভাপা পিঠার সহজ রেসিপি শেয়ার করব। যারা কখনোই বানাননি তারাও আজকের রেসিপি ফলো করে বানাতে পারবেন। ভাপা পিঠা বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়েছি 1 চামচ লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে লবণ মিশিয়ে নিব। তারপর চালের গুঁড়োতে হালকা পানি দিয়ে চালের গুঁড়োর সাথে পানিটা ভালো করে মেখে নিব। পানি একসাথে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে কিছুক্ষণ পর পর পানি দিয়ে ভালো করে চালের গুঁড়াটা মেখে নিব। এইভাবে মুঠো করলে যখন শক্ত হয়ে যাবে বুঝতে হবে যে চালের গুঁড়োটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এবার 30 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। 30 মিনিট পর একটা চালুনিতে এইভাবে করে চালের গুঁড়োগুলো চেলে নিব। আর এই ধরনের চালুনি আমাদের সবার বাসায় থাকে। সুন্দর করে এইভাবে চেলে নিতে হবে। আমার চালের গুঁড়োগুলো চালা হয়ে গিয়েছে। এবার 1 কাপ নারকেল দিয়ে মেখে নিব। এখানে আমি ছোট সাইজের একটা বাটি নিয়েছি, আপনারা চাইলে বড় বাটিও নিতে পারেন। বা চালের গুঁড়োগুলো দিয়ে দিয়েছি বাটিতে, এর উপরে দিয়ে দিয়েছি খেজুরের গুড়। আবার চালের গুঁড়ো নারকেলের মিশ্রণটা উপরে দিয়ে দিয়েছি, তারপর আবার উপরে দিয়ে দিয়েছি খেজুরের গুড়। এইভাবে লেয়ারে লেয়ারে আমি পিঠাটা বানাচ্ছি। আপনারা চাইলে একসাথে মিশিয়েও নিতে পারেন খেজুরের গুড়, কিন্তু আমার কাছে এইভাবেই ভালো লাগে, তাই আমি এইভাবেই বানিয়েছি। আর খুব আলতো হাতে চেপে দিতে হবে। এখানে একটা হাঁড়িতে গরম পানি নিয়েছি, তারপর স্টিলের চালুনি দিয়ে দিব হাঁড়ির উপরে। তারপর নিয়ে নিব একটা পাতলা কাপড়। কাপড় অবশ্যই পরিষ্কার হতে হবে এবং পাতলা হতে হবে। তারপর পিঠাটা ভাপে দিয়ে দিব। ভাপে দিয়ে দেওয়ার পর আস্তে করে বাটিটা উঠিয়ে নিব। কাপড়টা পেঁচিয়ে পিঠা ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো ভাপে দিয়ে দিব। 2 মিনিট পর পিঠাটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো পিঠাই একই সিস্টেমে বানিয়ে নিব। আর মনে রাখতে হবে পিঠাগুলো কিন্তু 2 মিনিটের মতোই ভাপে দিতে হবে। 2 মিনিট ভাপ দিলেই পিঠা সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে নরম তুলতুলে ভাপা পিঠা। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আমার ভাপা পিঠা তৈরি হয়ে গিয়েছে। আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন নরম তুলতুলে খেজুরের গুড় দিয়ে ভিতরে ভাপা পিঠাগুলো কতটা লোভনীয় লাগছে। আজকের রেসিপি ফলো করলে খুব সহজেই আপনারা ভাপা পিঠা তৈরি করতে পারবেন। দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেজুরের গুড়গুলো ভিতরে নরম হয়ে গিয়েছে আর ভাপা পিঠাটাও অসম্ভব নরম তুলতুলে হয়ে গিয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এতটাই মজা, ধোয়া উঠা গরম গরম ভাপা পিঠা। অবশ্যই আজকের রেসিপি ফলো করে তৈরি করবেন বাসায়।
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।